নমস্কার, সুপ্রভাত। আমি পলাশ, Sundarban Diary তে আপনাদের সকলকে স্বাগত। এখন সকালবেলা, আর আমার চারপাশটা দেখুন ঘন কুয়াশায় ঢেকে আছে। আজকে রাত্রে থেকে ঝিরিঝিরি বৃষ্টি হয়েছে। গতকাল থেকে আকাশটা মেঘলা হতে শুরু করেছিল, গতকালও ছিটেফোঁটা বৃষ্টি হয়েছে। আর আজকে ঘুম থেকে ওঠার আগে থেকেই দেখছি বৃষ্টি পড়ছে। তবে একেবারে যে সেই প্যাচপ্যাচে কাদা বা ভারী বৃষ্টি তা নয়, তবে ঝিরিঝিরি বৃষ্টি, আকাশ মেঘলা। সাধারণত দেখা যায় আকাশ মেঘলা থাকলে কুয়াশা পড়ে না, কিন্তু আজকে দেখছি সকালবেলা কুয়াশায় ঢেকে আছে গোটা এলাকা, আবার ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে। একটা অন্ধকারাচ্ছন্ন পরিবেশ। আর এরকম শীতের সময় এরকম মেঘলা বৃষ্টি একদমই ভাল লাগে না। আজকে আপ্যায়নে সব রুমেই গেস্ট রয়েছে। তারা কিছুক্ষণ আগে জঙ্গল দেখতে বেরিয়ে গেলেন। আমাদের যে লাক্সারি বোট থাকে সেই বোটে করে তারা বেরিয়ে গেছেন। তো এরকম পরিবেশটা হলে যারা পর্যটকরা আসে তাদেরও ভালো লাগে না, কিন্তু প্রাকৃতিক এই যে পরিবেশ এটা তো কারো হাতে থাকে না। তো আশা করছি কেটে যাবে এটা। তো এখন একটা কেমন যেন অন্ধকার একটা পরিবেশ। আর শীতের এই মেঘলা সকালে Sundarban Diary র পর্বটা আমি রাস্তার উপরে এসে শুরু করে দিলাম। আর আপ্যায়নে ঘর বাড়ার সাথে সাথে বেশ কিছু জিনিসপত্র প্রয়োজন ছিল, তো টুকিটাকি সবই এসে গেছে। কিছু বালিশের দরকার ছিল, তো একজন যে তুলো বালিশ আমাদের শীতের সময় গ্রামে আসে বাইরে থেকে, বিহার থেকে, তো ওনাদের একজনকে আসতে বলেছিলাম, বিশেষ পরিচিত, গত বছরও সে বালিশ তশক এগুলো তৈরি করে দিয়েছিল। তো সে আসছে, এখন কিছু বালিশ তৈরি করতে হবে। আর সারাদিন কি হচ্ছে সেটা আপনারা দেখতে থাকুন। আর আমাদের Sundarban Diary র পর্ব যারা নতুন দেখছেন তাদের কাছে রিকোয়েস্ট, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সকলে আমাদের পাশে থাকবেন। আর Sundarban যারা ভ্রমণ করতে ইচ্ছুক তারা আমাদের ভিডিওতে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এখন আমাদের বুকিং চলছে। রাস্তাটা দেখুন, কুয়াশার জল আর বৃষ্টির যে ঝিরিঝিরি বৃষ্টি হয়েছে তার জলে রাস্তার যত ধুলো সব মরে গেছে। জুতো পায়ে দিয়ে হাঁটার মতো আছে, কিন্তু একটা ভিজে ভিজে রাস্তাটা, আর চারিদিকটা পুরো কুয়াশা, আর আকাশটা শুধু ওই কুয়াশার মতো ঘন সাদাটে মতো দেখাচ্ছে, আর অন্ধকার পরিবেশ। নদীর দিকটা সেখানেও একটা ধোঁয়াশা।
ক্যামেরায় যাকে দেখছেন তিনি আর কেউ নন, আমাদের কমলের গৃহিণী। কমল লজে আছে, উনি যাচ্ছেন লজের দিকে। ঠিক বললাম?
একদম।
ভাত আছে, যাও।
হ্যাঁ ঠিক আছে।
সোনা কোথায়?
না আছে ও বাড়িতে।
আচ্ছা,
সুপ্রভাত। সকাল থেকে বাইরে বের হয়নি, তার কারণ এই ঝিরঝিরে বৃষ্টি হচ্ছে। শুধু একটু মানে সামনে বের হয়ে বাইরে তাকিয়ে আবার ঢুকে গেছি। সকালবেলা যে হাঁটাহাঁটিটা করি এ মাথা থেকে ও মাথা, সেটা আর আজকে হয়নি। আর এই ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, ছাতা একটা মাথায় লাগবে, একটু একটু করে এক ফোঁটা দু ফোঁটা করতে করতে সেই ভিজে যাওয়ার লক্ষণ। তো মা সৌরভ সব ওই মাথার দিকে, আর ওই মাথার দিকে আজকে ওই তুলোওয়ালা এসছে বালিশ তৈরির জন্য, তো ওরা গেছে। আমি এবার যাবো দেখি কতদূর কি হলো। তো মিঠিকে সকাল থেকে মা বের করেনি, এখন সে তো চিৎকার চেঁচামেচি খুব করছে, কেননা ঝিরঝিরে বৃষ্টি হচ্ছে বলে মা বলছে না থাক। এবার ও প্রত্যেকদিন রোজ বাইরে বেরোয়, সকালবেলা বের করা হয় আর সন্ধ্যাবেলা ঘরে ঢোকানো হয়। তো চিৎকার করছে বলে আমি বের করে দিয়েছি, তবে ওর মাথাতেও একটা ছাতা দিতে হবে, কেননা ভিজে যাবে ঝিরঝিরে বৃষ্টিতে। তোমার একটা ছাতা লাগবে? ওর মাথার উপরে দেওয়া হয় ওই সৌরভের একটা জ্যাকেট, এটা ওটা করে মানে একটু হালকা রোদের থেকে এ করার জন্য ছায়া করা হয়। আজকে আবার বৃষ্টি হচ্ছে বলে ছাতা দেওয়া হচ্ছে। তা তুই দেখবি কি করে? এইদিকে আলগা করে দিই, তাহলে বাইরে এই দিকটা দেখতে পাবি। তুমি রাস্তার দিকে গেছিলে, ওদিকে রাস্তা কাদা হয়েছে,
রাস্তায় জুতো পায়ে হাঁটা যাচ্ছে, ধুলোটা মরে গেছে আর এটা ভিজে ভিজে।
মানে ওই শুকনো রাস্তা জল টেনেছে, কিন্তু এইগুলোতে তো জল টানেনি, ওই জন্য হালকা হালকা জল জমে জমে আসছে।
হুম,
সকালবেলা যখন ওনারা বেরিয়ে গেছেন তখন অতটা কোনো অসুবিধা হয়নি, তারপর পর দিয়ে এতক্ষণ ধরে ঝিরঝির করে হতেই আছে হতেই আছে। রে ঘুম শাক, মা আর বলে বলে তার মা আর নামে না, আমিও নামি না।
এগুলো আমরা বলি ঘুম শাক, কিন্তু অনেকে আবার এটাকে শুশনি শাক বলে চেনেন।
হুম, চিংড়ি মাছ থাকে আর অন্যান্য বাগানের শাক খেতে খেতে, আর এদিকে খাওয়া হয় না। আজকের যা ঠান্ডা ঠান্ডা লাগছে, গরম জল করে চান করতে হবে।
ঠান্ডা কম আছে, এই স্যাঁতস্যাঁতে ওয়েদার বলে এরকম মনে হচ্ছে, ঠান্ডা তুলনায় কম।
আমার যেন বেশি লাগছে, আসলে বেরোইনি তো সকাল থেকে, এই বেরিয়ে ঠান্ডা লাগে।
হুম,
আলু গাছে সেচ দিয়েছে, ফের এই বৃষ্টি পাচ্ছে, তো এই বৃষ্টির নামমাত্রা বৃষ্টি একদম না।
এই বৃষ্টি তো গোড়াতে পৌঁছাচ্ছে না, মাটিটা ভিজছে, উপরের মাটিটা।
হ্যাঁ, আলু গাছগুলো সব দারুণ বের হয়েছে।
সেই জোরে জোরে ছুটে ছুটে হাঁটার আর ইয়ে নেই, পার মাথায় পা ফেলে হাঁটতে হচ্ছে। এই যে বৃষ্টি হচ্ছে, ধানগুলো সব মাঠে কেটে রাখা আছে হয়তো।
এই বৃষ্টিতে এরকম ঝিরঝির করে বৃষ্টি হলে কিছু হবে না, কিন্তু আরো জোরে বৃষ্টি হলে তখন সমস্যা।
তবে যারা মাঠে ওই গাদা দিয়ে দিয়ে রেখেছে ধানগুলো, সেখানে তো জল ডুবে যাচ্ছে।
হুম
এগুলো নয় রোদ হলে শুকিয়ে যাবে।
সমস্যা, সবকিছুতেই সমস্যা এগুলো।
এরকম বৃষ্টি হয়ে কেটে গেলে দেখি আসো না, কিসে কি হচ্ছে এদিকে।
কিরে বাবু, তুই কি কাকুর সঙ্গে হেল্পারি করছো? এই যে আমাদের বাবলু ভাই, বাবলু ভাই আমাদের বাড়িতে তোষক, বালিশ, কোল বালিশ অনেক কিছু করে করে দিয়ে গেছে।
আমার আজকে একটা কোলবালিশ করে দিয়ে যাও তো,
নাও, করে নাও একটা।
ছোটখাটো, মানে বেশি খুব মোটা না।
আচ্ছা ঠিক।
আর ওই গত বছর বালিশ করা হয়েছিল কত পিস মনে আছে?
কুড়িটা
কুড়িটা।
কুড়িটা। এবছর আরো দশটা।
কুড়িটা তো হচ্ছে না তো, রুম দুটো বেড়েছে আর লাগবে তো
আর লাগে অনেক ক্ষেত্রে এক রুমে
তিনজন পাঁচজনও থেকে যাচ্ছে।
তিন।
পাঁচজনও থেকে যাচ্ছে এখন,
হ্যাঁ হ্যাঁ।
মানে ওই খাট একটা তো আছে, তারপরে আবার একটা ওই ছোট খাট ওইদিকে দিয়ে
চাপ আছে তো লোকজনের। সাধারণত তিনজন করে থাকে এক একটা রুমে, দুজন থাকে, কিন্তু যখন চাপ হয়ে যায় তখন ওরাই বলে যে আমরা পাঁচজন এক রুমে থাকবো।
রুম ভাড়াটা সেভ হয়।
হুম।
আমি এসে এই মাথায় শুয়ে পড়েছি, একটুখানি শুয়ে নিয়েছি, ওরা বালিশ তৈরি করতেছে, তাই বসে এসে।
সে কাল দেখাশোনা করতে গিয়ে তারপরে শুয়ে ঘুমিয়ে গেলাম, চোখে কি একটা পড়েছে যেন।
হ্যাঁ, তাই আকাশে টিপটিপানি বর্ষা তো থামে না।
সোয়েটার আছে তো ভেতরে।
হ্যাঁ, সোয়েটার আছে না, সোয়েটার গায়ে দিয়েছে না।
আমি বৌদির ভিডিও সব দেখি, আর সবসময় জানি কি হচ্ছে না হচ্ছে না বাড়ি কি রান্না হয়, এমনকি সবই জানি। কিছুদিন আগে এনারা বিরিয়ানি খেয়েছে, সেটাও খবর পাওয়া গেছে।
আচ্ছা, এই যে বাবলু ভাই আমাদের এই দয়াপুরে আজ থেকে আসে না, ওরা একেবারে ওর ঠাকুরদাদা আসতো এক সময়, তখন আমার ঠাকুরদাদা বেঁচে ছিলেন।
হুম।
আমার ঠাকুরদাদার সঙ্গে ওর ঠাকুরদাদার বেশ সম্পর্ক ছিল। দয়াপুর বাজারে আসতেন ও বাবলুর ঠাকুরদাদা। তারপরে বাবলুর বাবা আসতো নাকি?
না বাবা না, বাবা মোল্লাখালীতে আছে।
ও বাবা মোল্লাখালীতে।
হুম।
আর তারপরে বাবলু আসছে, মানে তিন জেনারেশন ধরে Sundarban এ ওরাই লেপ তুলো বালিশ এগুলো।
হুম। আর এই এই লাইনে যারা কাজ বাজ করে এই Sundarban এ পুরোটাই আমাদের এ সব সবাই, মানে আমাদের এটা বংশগত কাজ।
হ্যাঁ, তোমাদেরই আত্মীয় স্বজন। আচ্ছা, বা একদম একদম। বাবলু, তোমাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি বিহারে,
বিহারে। বিহারের কোন জেলা?
বিহারে ছাপড়া জেলা।
ছাপড়া জেলা।
হুম।
তো বিহারে যাও?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো এই দু মাস পর যাওয়া চলে চলে যাওয়া হবে। মাঘ মাসের লাস্টের দিকে আমরা চলে যাই বাংলায়, আর ইংরেজিতে ফেব্রুয়ারি মাস চোদ্দ পনেরো তারিখ থাকলে চলে যাই।
আচ্ছা, হ্যাঁ। তোমরা যে এই তুলো বালিশের কাজ করো, সারা বছর তো এটা হয় না, শীতের সময় হয়, তা তখন কি করো?
না, তখন ওই বাড়িতে গিয়ে চাষবাস আছে, চাষবাস হয়।
গ্রামে গিয়ে চাষবাস করো।
হ্যাঁ,
তো এই তুলো বালিশের কাজ করে মোটামুটি কেমন কি উপার্জন হয়?
এটা উপার্জন না, এটা বংশগত কাজ তো, তার জন্য করা হয়। এতে কোনো খাটাখাটনি বেশি লাগে না মানে।
হ্যাঁ
আর মাঠে তো প্রচুর খাটনি জানেন তো, ধান থেকে নিয়ে মাটি কোপানো, এ কোপানো ওখানে, ধান, গম, ভুট্টা, তারপর সর্ষে, তারপর খৈনি, তাম্বাকু যে খৈনি, ওটাও চাষ চাষ হয়।
হ্যাঁ, তোমরা ধান চাষ করো না বিহারে? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও তামাকও চাষ হয়। আচ্ছা আচ্ছা
ওই এর বাঁধাকপির মতন পাতা হয় বড় বড়।
আচ্ছা। তোমার মাথার ফেটটিটা দেখে সেই কাবুলিওয়ালার কথা মনে পড়ছে।
হুম।
কাবুলিওয়ালার এরকম একটা ফেটটি বাঁধা থাকতো।
না, তুই গায়ের থেকে সব খুলেছিস কেন? তো ঠান্ডা লাগছে।
এটা হচ্ছে মানে বিহারিদের গামছা।
বিহারিদের গামছা, এটা মাথায় থাকবে।
হ্যাঁ, এটা সব বিহারিদের থাকবেই থাকবে।
ঠিক ঠিক, বিহারিদের এই গামছা থাকবে।
তুমি একা এসছো?
আর একটা জিনিস কিন্তু বিহারিদের পকেটে থাকে, সেটা হচ্ছে খৈনি।
কি? হ্যাঁ, ওটা আমি খাই না।
তুমি খাও না?
হ্যাঁ, বদ্দা খায় আবার আমার
আচ্ছা,
তুমি একা এসছো আর একজন আসবে?
বদ্দা গোস হয়ে গেছে আজকে।
হ্যাঁ,
ওই মাল আন- কাপড় এসেছে তো কাপড়।
বাংলাটা কিন্তু ভালোই রপ্ত করেছে ও, বাংলাটা খুব ভালো বলে।
আমি বাংলা এখানে পড়াশোনা করেছি তো বহু বছর থেকে। আমি মানে শুধু আমার জন্মটা বিহারে, বাকি বাদ কর্মটা এখানে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আমি এখানে বাংলা মিডিয়ামে পড়াশোনা করেছি,
ও বাংলা মিডিয়ামে পড়াশোনা করেছো, আচ্ছা আচ্ছা,
এই ব্যারাকপুরে থেকে বাংলা মিডিয়ামে পড়াশোনা করেছি।
খুব ভালো। ও বিহারি হলে কি হবে, ও আমাদের বাংলারই ছেলে এখন, আমাদের ছেলে।
সব বাংলায়।
ও লেখাপড়া বাংলায় করেছো মানে সব বাংলায় করতে পারো। ঠিক আছে, তাহলে কাজ করো। কিসের জল ওগুলো?
ওই গাঁদা ফুলের ওই ডাল কেটে বসে এলাম, তাই জল দিতে দিতে ওখানে গিয়ে বসে আর
গাছগুলো হাইট কম কিন্তু ঝাঁকালো হয়েছে।
ঝাঁকালো তো হবে। এইসব ফুলের ডাল কেটে করে দেবো না। আজকের আবার এই যেগুলো রয়েছে জল দিচ্ছি কিছু।
এইগুলো সব থাবা গাঁদা, এগুলো কালারটাও দারুণ, কাঁচা হলুদের মতো।
হ্যাঁ, ও ছোট যখন ডাল রুই এলাম কুড়ি ছিল, সেইগুলোই ফুটেছে।
এত ভেতরে ফুল ফুটেছে। আর এই সাইডের গুলো তারা গাঁদা হয়ে গেছে। না, এইটা এটাও তারা গাঁদা হয়েছে।
তারা গাঁদা ঠিক
বাবলু গত বছর এখানে কাজ করে গেছে, তার আগের বছর ও বাড়িতে কাজ করে গেছে।
হুম।
বাবলু বলে, দাদা তোমাকে দিয়ে এবছর বউনি করিনি, আমার ব্যবসা ভালো হচ্ছে না।
ও বলতেছে আমার হাটেও বলে
বলে কালকে বলছে, দাদা তোমার কাছে গিয়ে দশটা টাকা নিয়ে আসবো। বলছে, কাজ দাও আর না দাও। আমি বলি দশ টাকা নিতে হবে না, তুমি এসে দশটা বালিশ করে দিয়ে যাও।
খুব
হ্যাঁ, ছেলেটা খুব ভালো,
খুব ভালো।
মনটা খুব সাদা।
হ্যাঁ,
বিকাল গড়িয়ে সন্ধ্যা হয়ে এলো, মাঝখানে অনেকটা সময় গ্যাপ ছিল। সারাদিন ঝিরিঝিরি বৃষ্টি চলছে। সকালবেলা যেরকম বৃষ্টি হচ্ছিল, তারপরে বৃষ্টিটা বেড়েছিল, তবে খুব জোরে হয়নি, কিন্তু ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, স্যাঁতস্যাঁতে পরিবেশ, আর তার মধ্যে আজকের দিনটা অতিবাহিত হলো। এখন আমাদের যারা জঙ্গলে গেছে, পর্যটক যারা রয়েছেন আমাদের এখানে আপ্যায়নে, তারা ফিরবেন। তাই ভাবছি যে কিভাবে ওরা ফিরে আসবে, কারণ ঘাটটা বৃষ্টিতে ভিজে গেছে। আর আমাদের এখানে তো সরকারি কোনো জেটি ঘাট নেই, আমাদের ব্যক্তিগত উদ্যোগে এই জেটি তৈরি করা। তো এই সময়টা এরকম বৃষ্টি আশা করা যায় না, তবু হয়ে গেল, কিছু করার নেই।
গাঁদা ফুলের যে চারাগুলো কিনে নিয়ে এলাম হাটেতে, ওই চারাগুলো বেশ ঝেড়ে উঠেছে। এইবার একটুখানি অল্প করে ইউরিয়া মেরে দেবো, আর রোদ ছাড়লি খোল মেরে দিয়ে সেচ দেবো। এখন ইউরিয়া দিলি টিপটি করে বৃষ্টি হচ্ছে, জল দিতে লাগবে না। গাছটা একটু গ্রোথ বাড়ুক, তারপর খোল মেরে দে জল ছেঁচ দিয়ে দেবো।
এই বৃষ্টিতে গাছের কিছুটা উপকার হবে।
হ্যাঁ, গাছের উপকার মানে এই যে বৃষ্টি একদম পুরো সারের কাজ করে। লাইটগুলো জ্বেলে দিই। ঘাটে বললো বোট এসে গেছে, তা এখন একটা থাক জ্বালা, একটা থাক না একটা দেবো, একটা করে।
হ্যাঁ হ্যাঁ, থাকুক থাকুক। হ্যাঁ, বাইরের আলোটা জ্বেলে দাও, বাইরেরটা দাও।
হুম, ও এইটা অফ দেই, এখানে একটা দিই,
হ্যাঁ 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 ঠিক আছে, বাইরের গুলোই জ্বালা থাক। মাঠে সব ধান কাটা, মানুষ ধান ঘরে নিয়ে যাবে কি করে? এই বৃষ্টি হলো এখন, কড়া রৌদ্র না দিলে এই ধান তোলা খুব মুশকিল হয়ে যাবে, ঝরে যাবে।
জুতো পায়ে ঢোকা যাবে না। না ওই ঘরে লাইটটা দিয়ে নি, এই গাছগুলো দেবো, এই শুধু এই গাছগুলো।
তোমার এই ইউরিয়া দিচ্ছ, সেই পরিমাণ বৃষ্টি কিন্তু হচ্ছে না মা।
না হলে সকালে জল দেবো। আর এ তো ইউরিয়া তো গাছের গোড়ায় দেবো না।
আর সে গোড়ায় তো গাছের কেউ দেয় না, কিন্তু তবুও
বৃষ্টি আমার মনে হচ্ছে রাত্রি দেখছিলাম জোরে হবে,
আর জোরে হবে না, এখনকার বৃষ্টি কি আর জোরে হয়?
বলার নেই।
দেখি আমি ওদিকে গিয়ে ইয়ে ডাইনিং এর লাইটটা জ্বেলে দিই। নতুন বালিশ তৈরি করা হয়েছে, এখন এই গোডাউনের মধ্যে রাখা। এখানে পানীয় জল আছে, আমাদের গেস্টদের জন্য এই জলের ব্যবস্থা রাখা হয়। আপনারা অনেকে ফোন করে জিজ্ঞেস করেন যে খাওয়ার জল কি, এই জল। আর এখানে এই যে বালিশগুলো, একটা মশারি খাটানো আছে, এখানে ক্যাম্প খাট পাতা তার ভিতরে রাখা আছে। এগুলো আজকে তৈরি হলো, কভার লাগাতে হবে। বালিশ তো দশ পিস করতে দেওয়া হয়েছিল, আর সঙ্গে ছিল একটা কোল বালিশ। তো কোল বালিশটা নিয়ে যাচ্ছি ও মাথার দিকে। এমন বাজে ওয়েদার, শীতকালে ছাতা মাথায় দিয়ে রাত্রে ঘুরতে হচ্ছে, এদিক ওদিক ছোটাছুটি করার ব্যাপার আছে, আর এই প্যাচ পেচে একটা পরিবেশ। ওমা, ওই মাথার দিকে যাচ্ছি, তুমি এসো।
রাজহাঁসটা দুটো খাদ্য দেবো, এটা একটু লাউ সিদ্ধ দিছি আর ভাত দিছি, দিয়ে ওর দুটো খাদ্য দেবো রাতকর মতন। ঠিক আছে, দিতে হবে। খাও তুমি, খাও তুমি, খাও।
সারাদিন এই একই গতিতে বৃষ্টি হচ্ছে, ফোঁটা ফোঁটা করে পড়েই যাচ্ছে।
আর মুরগির ঘরটা তালা মারবো, মারি এসে হাত পা ধোবো। এ বাবা, তোমাকে এ কি ডাক, সব গুছিয়ে উঠেছ শূন্য জায়গায়। বাহ বাবা, তো দাঁড়াও দাঁড়াও, এক এক করে দরজা বন্ধ করি। এইভাবে সব ঘুম পড়ো রাত্রি ঠান্ডা ওয়েদারে। ওর ভিতরে আর দুখান খড় দিয়েছি, ওরা আরামে শোবে। কোন দেখি এরা তিনজন আছে এখানে। দিয়ে উঠি।
সাবধানে যেও ঘাটে ওমা।
হ্যাঁ, এই ঘাট পরিষ্কার করিস তো।
না তাও এই যে কাদা পায়ে সব নামছে না।
হ্যাঁ, কাটা বেড়াইতে ডুলে যাস।
তা বৃষ্টি তো সারাদিনের মধ্যে থামলো না, টিপ টিপ করেই যাচ্ছে, মাঝে মাঝে একটু জোরে হচ্ছে। তা আজকের বৃষ্টি হয়ে সকাল দিকে অসুবিধা করে দেবো, ঠাকুর দাও এ বাড়ি আসতে পারলো না। আর রাস্তায় তো কাদা, তাও ও বলি বলতে আমি যাবো না এত কাদায়, নদীর রাস্তা তো ভীষণ কাদা হয়ে গেছে। আমাদের গেস্টগুলো এখন কি করে উঠবে তাই আমরা চিন্তা করছি। আমার সোনার আজকের আঁকার ক্লাস ছিল, সেও যেতে পারলো না। আর এই টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে বলে সুস্মিতার বলি তুমি আর এই বাইরে ঠান্ডা একদম বেরিও না, আমি হাঁস মুরগি টুরগিগুলো গুছিয়ে এই ঘরে গিয়ে উঠতিস। তো পর্বটা এখানেই শেষ করব। কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে।